আসসালামু আলাইকুম গাইস, TONATONI VLOG-এর পক্ষ থেকে সবাইকে welcome. আমরা আজকে বানাতে যাচ্ছি একটা মাছের ঝোল। এটা কিন্তু খুব ভালো হতে যাচ্ছে। আর মাছের ঝোলটা কিন্তু আমার খুব ফেভারিট খাবার। এটা দেখুন আমি কি দিয়ে এটা রান্না করব আজকে। এই যে আমি মাছ নিয়েছি, টমেটো নিয়েছি, আর এই যে সবচাইতে আকর্ষণীয় হচ্ছে এই যে বড়ি। এটা ডাউলের বড়ি বলতে পারেন, কুমড়ার বড়ি বলতে পারেন। এটা কিন্তু আমার খুব ফেভারিট। আমি কিন্তু মাছ গোশ এটার চাইতে আমার এটা বেশি ভালো লাগে। আর এই জিনিসটা আমি প্রথম আজকে রান্না করছি, আর সেটা আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন। আর কারা কারা এখন ওই বড়িটা বসাননি বা দেননি অবশ্যই কমেন্টে জানাবেন। আমি কিন্তু আজকে প্রথম খাচ্ছি এটা। আমি যদিও বসাইনি, আমার গ্রাম থেকে আমাকে দেওয়া হয়েছে, পাঠানো হয়েছে। আর এটা আমি আজকে রান্না করব। আর এটা কিন্তু হালকা আঁচে ভেজে নিতে হয়। এই যে আমি এখন আগে বড়িটাকে ভেজে নেব, তার আগে আমি মাছগুলোকে একটু মাখায় নেব লবণ হলুদ দিয়ে, একটু মাখায় রেখে দেব। এই যে আমার মাছটা মাখানো হয়ে গেল। তারপর আমি বড়িগুলোকে আগে ভেজে নেব। এটা কিন্তু হালকা আছে ভাজতে হয়, না হলে কিন্তু পুড়ে যাবে। আমি আগে তেল দিয়ে তারপরে হালকা একটু বেশি বেশি নাড়াচাড়া করতে হবে। আর ভালো ভাজা না হলেও কিন্তু এটা খেতে স্বাদ হয় না। আমি ভালোভাবে ভেজে নেব, আবার দেখব যে এটা যেন বেশি ভাজা না হয়ে যায়। মিডিয়াম আঁচে দিয়ে ভাজতে হবে। এটা আমি ভাজা হয়ে গেলে মাছটা ভেজে নেব। এ দেখুন একটু লাল লাল হয়ে যাচ্ছে, এভাবে লাল লাল করে একটু ভেজে নেব। এটা কিন্তু প্রচুর তেল লাগে, এটা তেলটাকে চুষে নেয়। এবার আমি মাছটাকে ভেজে নেব। এই যে দেখুন মাছটাকে ভালোভাবে ভেজে নেব। এই যে আমি মাছের মাথাটা আগে দিয়েছি, তারপরে পুরো মাছগুলো ভেজে নেব। আর মাছ ভাজা হইতে হইতে আমি মশলাটা এখানে আগে মিশাই নিই সব কিছু দিয়ে। লবণ দিচ্ছি। এই যে আমি লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে এটা মিশাই নিয়েছিলাম, এটা আমি তেলে দিয়ে দিলাম। মাছটাকে ভেজে নিয়ে তারপর এটা দিয়ে দিলাম মশলাটা। তারপর আমি ভালোভাবে কষিয়ে নিয়ে অল্প একটু পানি দিয়েছি।
এই যে দেখুন একদম লাল লাল হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আলু। তিন রকমের আলু দিয়েছি আমি এখানে। এই যে নতুন আলু দিয়েছি যেটা আমরা রেগুলার খাই, তারপরে মনসি আলু দিয়েছি, পাটা আলু দিয়েছি, তিন রকমের আলু দিয়েছি। আর এইগুলো দিয়ে আমি ভালোভাবে এটা কষিয়ে নেব সুন্দর করে। তারপর দিয়ে দিচ্ছি আমি এই যে টমেটো, টমেটো দিয়ে আর একটু নেড়ে চেড়ে নেব। আর আমি এই বড়িগুলো এখনই দিয়ে দিব, কারণ এই বড়িটা এই যে কষানোর সময় দিলে এটা ভালোভাবে সেদ্ধ হয়। বড়িটা দিয়ে দিচ্ছি। সবগুলোকে আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। এই যে দেখুন আমার কষানো অলরেডি হয়ে গেছে। এবার আমি এই যে পানিটা দিয়ে দিচ্ছি। পানিটা যে যতটুকু দিতে পারেন মিডিয়াম মতো দিয়ে দিলেই হবে। এই যে আমি মাছের মাথাটা সবসময় আগে আগে রাখছি। এই যে পুরা মাছটাকে আমি দিয়ে দিয়েছি। আর এরই সাথে তৈরি হয়ে গেল আমার পছন্দের খাবার। আর একটু ধনে পাতা উপরে ছাড়িয়ে দিলাম। দেখুন একবার তরকারি কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। আর এই যে কুমড়ো বা ডাউলের বড়ি দিয়ে আমার মাছের ঝোল তৈরি হয়ে গেল। এবার এটা মজা করে খাবো। দেখুন যেহেতু আমার পছন্দের খাবার। আর ভিডিওটি কেমন লাগলো জানাবেন। এই যে দেখুন আমি একটা এই যে বড়ি উঠে দেখাচ্ছি, কত সুন্দর। এটা কিন্তু ভেঙেও যায় না, আবার খুব ভালোভাবে এটা সিদ্ধ হয়েছে। এই যে দেখুন, যেহেতু আমার পছন্দের খাবার এটা, আমি কিন্তু লোভ সামলাতে পারছি না, একটা খেয়ে ফেললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।